আমি বলতে চাচ্ছি আপনার যে পিএস উনি তো আপনাকে মেরে ফেলতে চায়।
What the hell are you? কি বলতেছেন এসব? আপনি জানেন ও আমার কে? ও আমার ভাইয়ের মতো।
আপনি মনে হয় জুস অর্ডার করেছেন, ওই জুসের মধ্যেই বিষ মিশানো আছে।
আপনাদের এখানে স্পেশাল কি আছে? What?
Sir কোনো প্রবলেম? এই আপনি কি করেছেন? হ্যাঁ আমার স্যারের সাথে?
না তেমন কিছু না। ইয়া আবির, আমরা এখানে অনেকক্ষণ স্টে করবো, তুমি ড্রাইভারকে কিছু টাকা দিয়ে ওকে বাইরে খেয়ে নিতে বলো।
জি স্যার।
যাও। You know me?
Sir আমি জানি আপনি এইখানকার রানিং এমপি।
আপনি আমার সম্পর্কে জেনে আপনি কিভাবে বলেন যে আমি আপনাকে বিয়ে করব?
আসলে স্যার আমি কোনো উদ্দেশ্য নিয়ে এটা করিনি, আমি আপনার অ্যাটেনশনটা পাওয়ার জন্য এটা করেছি। আমি বলতে চাচ্ছি আপনার যে পিএস উনি তো আপনাকে মেরে ফেলতে চায়।
What the hell are you? কি বলতেছেন এসব? আপনি জানেন ও আমার কে? ও আমার ভাইয়ের মতো, ছোটবেলা থেকে ও আমার সঙ্গে আছে, আর আপনি ওর সম্পর্কে আর একটা উল্টোপাল্টা কথা বলবেন না।
স্যার বিশ্বাস করেন, আমি নিজের কানে শুনেছি আর নিজের চোখে দেখেছি। আপনি আমার কথা বিশ্বাস করেন স্যার।
এই আমি আপনাদের মতো মেয়েদেরকে চিনি, ব্ল্যাকমেল করার অনেক রকম কায়দা আপনারা জানেন না। আপনার রেস্টুরেন্ট কিন্তু আমি বন্ধ করে দেব।
স্যার আপনি যদি বিশ্বাস না করেন আমার কাছে প্রমাণ আছে।
প্রমাণ? কি প্রমাণ আছে আপনার কাছে? হ্যাঁ দেখেন আমাকে, বলেন, দেখেন।
স্যার আপনি আমার কথা বিশ্বাস করছেন না? দাঁড়ান স্যার, এই যে দেখুন।
এখানে পুরো 1 লাখ টাকা আছে। তুমি কি করবা জানো? ওই যে যেই স্যারের জুসটা অর্ডার করেছে না, ওই জুসের মধ্যে বিষ মিশাবা।
Okay sir.
ঠিক আছে? মিশাতে পারলে আমি আর 1 লক্ষ টাকা দেবো।
Okay sir.
Okay
আবির যে আমাকে মারার জন্য টাকা দিচ্ছে এটার প্রমাণ কি? অন্য কোনো কারণ থাকতে পারে।
স্যার আপনি কি এখনো আমার কথা বিশ্বাস করছেন না? স্যার আমি যা বলছি একদম সত্যি কথা বলছি। আপনি যখন আমার কথা বিশ্বাস করছেন না তাহলে আপনি ওকে একটা পরীক্ষা করেন।
আমি কি পরীক্ষা করব? আপনার কোনো কথা আমার শুনতে ইচ্ছা করছে না, আপনি আমার সামনে থেকে যান, অন্য কাউকে পাঠান প্লিজ।
আপনি মনে হয় জুস অর্ডার করেছেন, ওই জুসের মধ্যেই বিষ মিশানো আছে। আপনার পিএসকে বলবেন ওই জুসটা খেতে। ও যদি ওই জুসটা খায় তাহলে তো ভালো, আর যদি ওই জুসটা না খায় তাহলে প্রমাণ হয়ে যাবে যে ওই জুসের মধ্যে ও বিষ মিশিয়েছে।
ওকে ফাইন, যদি প্রমাণ না হয় তাহলে আপনার আমি কি হাল করবো আপনি বুঝতেও পারছেন না, এবং আপনার রেস্টুরেন্টের কি অবস্থা হবে সেটাও আপনি জানেন না।
স্যার দিয়ে আসছি।
Very good.
Sir এই যে আপনার জুসটা। স্যার আর কিছু লাগবে?
না আর কিছু লাগবে না।
Okay sir.
আবির, জুসটা তুমি খাও।
স্যার আমি তো জুস খাই না।
আরে না, তুমি খাও, আমি জুসটা খেতে ইচ্ছা করছে না, তুমি খাও।
স্যার আমি খাবো না।
আবির, আমি বলছি তুমি খাও।
স্যার আমি খাবো না।
আবির, আমি তোমাকে অর্ডার করছি, জুস খাও।
স্যার বললাম তো আমি ডায়েট আছি, আমি খাবো না।
তোমার ডায়েট করতে হবে না, আজকের জন্য হলো তুমি এই জুসটা খাবে।
স্যার খেতে পারবো না আমি।
স্যার উনি কিভাবে খাবে? উনি তো নিজেই এই জুসের মধ্যে বিষ মিশিয়েছে।
এই সরি স্যার। এই আপনি এসব কি বলতেছেন? হ্যাঁ, আমি স্যারের জুসের মধ্যে বিষ মিশাবো মানে? হ্যাঁ, আমি স্যারকে অনেক ভালোবাসি, অনেক রেসপেক্ট করি। দেখুন, ফালতু কোনো কথা বলে আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করবেন না। আপনি আপনার কাজে যান, যান।
আবির, তুমি খেয়ে প্রমাণ করো যে এটা বিষ নাই। খাও তুমি।
স্যার আমি খাবো না, বললাম তো আমি ডায়েট আছি।
আমি বলছি তুমি খাও।
স্যার বুঝছি তো, আমি খাবো না।
আমি বলছি তুমি খাও, তোমার diet.
খাবো না, বিষ আছে।
Why Abir, why?
Sir আমি বলেছিলাম না এই জুসে বিষ মিশিয়েছে উনি।
এটার মধ্যে বিষ আছে, আমি নিজে মিশিয়েছি। আপনাকে আমি মেরে ফেলতে চেয়েছি। কেন মারবো না? হ্যাঁ, আপনি নিজে ঘুষ খান না, আমাকেও ঘুষ খেতে দেন না। শুনেন, এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে টাকার প্রয়োজন, আর আমার অনেক টাকা লাগবে, অনেক টাকা। একটা জায়গায় যখন আমি কাজ করতে যাই, কেউ যদি আমাকে খুশি হয়ে কোনো বকশিস দেয়, আপনি সেই টাকা আমাকে নিতে দেন না। কি সমস্যা, কি সমস্যা? শুনেন, আমার অনেক টাকা চাই, আরো গাড়ি চাই, আরো বাড়ি চাই, আর আপনি বেঁচে থাকতে আমি কোনোদিন এগুলো পাবো না। তাই আমি চেয়েছি আপনাকে মেরে ফেলে আপনার নিজের সম্পত্তি এবং যত টাকা পয়সা আছে সব আমার করে নেব। বুঝতে পেরেছেন? এর জন্য রেস্টুরেন্টের ওয়েটারকে দিয়ে আপনার জুসের মধ্যে আমি বিষ মিশিয়েছি, যাতে আপনি এই জুসটা খান আর এই দুনিয়া থেকে অনেক দূরে চলে যান। কিন্তু সেটা হতে দিল না এই মেয়েটা।
আবির, আমি তো এমপি হইতে চাইনি। আমার বাবা এমপি ছিল, বাবা বয়স হয়ে যাওয়ার কারণে জনগণ আমাকে এমপি বানিয়েছে। আমি তো জনগণের সেবক। তুমি অর্থ সম্পদের কথা বললে না, এটা তো আমার কিছুই না, সব তো জনগণের। আমি তাদের টাকা পয়সা কিভাবে আত্মসাৎ করি? আমাকে মরতে হবে না? আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না? এত অর্থ সম্পত্তি কি করব আমরা? যতটুকু আমার প্রয়োজন, যতটুকু তোমার প্রয়োজন, এর বাইরে কি আরো দরকার আছে? এত লোভ কি ভালো মানুষের জন্য? লোভ তো মানুষের ধ্বংস ডেকে নিয়ে আসে, ক্ষতি হয়। একটা জিনিস ভেবে দেখছো, এই যে তুমি আর আমি যখন রেস্টুরেন্টে আসি, তখন যদি অ্যাক্সিডেন্ট করে মারা যেতাম তাহলে কি হতো? কোথায় থাকতো আমার এই এমপিত্ব? হ্যাঁ, কোথায় থাকতো আমার গাড়ি বাড়ি? কিছুই থাকতো, সব তো পড়ে থাকতো। আমি চলে যেতাম, তুমি চলে যেতে। তাহলে কেন? আমি, তোমার মনে আছে যখন তোমার বেবি হয়, হসপিটালের সব খরচ আমি বহন করি, তোমার কোনো টেনশন করতে দিই নাই আমি। তোমার বাড়ি গাড়ি সবই তো আমি দিচ্ছি, তুমি তো আমার সঙ্গে থাকো। আমি কখনোই তোমাকে আমার ভাই ছাড়া অন্য কিছু ভাবি নাই। আমি মনে করেছি তুমি আমার ভাই, সে ছোট থেকে তুমি আমার সঙ্গে আছো। তুমি আমাকে মারতে চাইতে পারো, এটা না আমি নিতে পারতেছি না। আমি চাইলে তোমাকে এখনই পুলিশে দিতে পারি, নিচেই পুলিশ দাঁড়ানো, আমি চাইলে তোমাকে এখনই ধরাই দিতে পারি। আমি এটা করব না, কারণ তোমাকে পুলিশে ধরাইলে আমার সম্মান যাবে। তুমি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাবে। I say get out, go. Thank you.
Sir, মানুষ মানুষের জন্য, আমার কর্তব্য ছিল এই কাজটা করার, তাই আমি করেছি।
এখন আপনাদের এখানে স্পেশাল কি আছে আমাকে খাওয়ান?
জি স্যার, এক্ষুনি ব্যবস্থা করছি।
অতিলোভ মানুষকে দানব জানোয়ারে পরিণত করে। সে ভুলে যায় তার অতীত ইতিহাসের কথা। উপরে ওঠার জন্য তার তীব্র কামুক বাসনা অন্যের জীবনকে তাই হুমকির মধ্যে ফেলে দেয়। বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানাও। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করতে ভুলবা না। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখো এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।